ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে এক নতুন ঝড় তুলেছেন সর্বমিত্র চাকমা। ডাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেল থেকে তার বিজয় শুধু একটি নির্বাচন নয়, বরং জামায়াতের দীর্ঘমেয়াদী রাজনৈতিক কৌশলের এক ঐতিহাসিক মোড়। পার্বত্য চট্টগ্রাম থেকে উঠে আসা ভিন্নধর্মী এই তরুণকে সামনে এনে শিবির ও জামায়াত স্পষ্ট বার্তা দিয়েছে, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি আর এক ধরনের ধ্যান ধারণায় আটকে নেই, বরং তারা এগোচ্ছে অন্তর্ভুক্তি, বহুমাত্রিক নেতৃত্ব এবং সামাজিক বৈচিত্র্যকে সামনে রেখে। ডাকসুর বিজয়ের পর থেকেই সর্বমিত্রের একের পর এক কার্যক্রম ক্যাম্পাস জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। মাদক বিরোধী অ্যাকশন, সামাজিক সচেতনতা, শিক্ষার্থীদের নিরাপত্তা সব ক্ষেত্রেই তার দৃঢ় অবস্থান তরুণদের নতুন করে আস্থা জুগিয়েছে। বিতর্কিত ভিডিওকে কেন্দ্র করে যখন একাংশ তাকে আক্রমণ করছিল, ঠিক তখনই সর্বমিত্র নিজের অবস্থান পরিষ্কার করেছেন ব্যঙ্গ, যুক্তি এবং উপস্থিত বুদ্ধির অসাধারণ সমন্বয়ে। ফলে বিতর্ক বাড়ার বদলে বেড়েছে তার জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা। এটিই ছিল জামায়াতের মূল হিসাব, একজন ভিন্নধর্মী তরুণকে আদর্শবান, কর্মঠ এবং জনগণের নেতা হিসেবে প্রতিষ্ঠিত করা। বিশ্লেষকরা বলছেন, সর্বমিত্রকে সামনে আনা ছিল জামায়াতের নতুন ধারার রাজনীতি শুরু করার মাস্টার প্ল্যান। এতদিন ইসলামপন্থী রাজনীতিকে সীমাবদ্ধ করা হয়েছিল ধর্মীয় গণ্ডির মাধ্যমে, কিন্তু সর্বমিত্র চাকমাকে সামনে এনে জামায়াত দেখিয়েছে তাদের রাজনৈতিক দর্শন মুসলিম অমুসলিম সবার জন্য। এই কৌশলের বড় লক্ষ্য হিন্দু, বৌদ্ধ এবং পাহাড়ি জনগোষ্ঠীর মধ্যেও আস্থা তৈরি করা। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে দীর্ঘদিনের অবহেলা, বৈষম্য ও নিরাপত্তাহীনতার বিষয়ে জামায়াত একটি নতুন রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের স্থাপন করতে চাইছে। আগামী দিনের পরিকল্পনা আরও বড়। দলীয় সূত্রমতে, ভবিষ্যতে পাহাড়ি অঞ্চলে সাংগঠনিক উপস্থিতি বাড়াতে সর্বমিত্র চাকমাকে সামনে রেখে বিশেষ করে কর্মসূচি নিতে চায় জামায়াত। স্থানীয় প্রয়োজন, ভিন্নধর্মী জনগোষ্ঠীর অধিকার ও নিরাপত্তা সবকিছুতেই সর্বমিত্রকে একটি ইউনিক রাজনৈতিক ব্র্যান্ড হিসেবে তৈরি করার কাজ শুরু হয়ে গেছে। একজন বৌদ্ধ তরুণকে শীর্ষ রাজনৈতিক নেতৃত্বের দিকে এগিয়ে নেওয়ার এই পরিকল্পনা BNP ও বামপন্থী রাজনীতির জন্য বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে। এদিকে BNP ও ছাত্রদলের একাংশ নানা মন্তব্য করলেও তরুণ সমাজ ও সংখ্যালঘু জনগোষ্ঠীতে সর্বমিত্রের এই জনপ্রিয়তা দ্রুত বাড়ছে। অনেকেই স্পষ্ট বলেছেন, বাংলাদেশের রাজনীতি বদলাচ্ছে, আর সেই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে আছে সর্বমিত্রের মতো নতুন প্রজন্মের নেতারা।
বিধর্মীদের অধিকার, নিরাপত্তা, মর্যাদা নিশ্চিত করার এই প্রতিশ্রুতি জামায়াত সামনে আনছে, তাতে পাহাড়ি ও অমুসলিম জনগোষ্ঠীর বিশ্বাসও ধীরে ধীরে তাদের দিকে ঝুঁকছে। রাজনৈতিক বিশ্লেষকরা মন্তব্য করছেন, যদি এই অন্তর্ভুক্তিমূলক ধারাটি বজায় থাকে, আগামীতে জাতীয় রাজনীতিতে জামায়াত বড় শক্তি হিসেবে ফিরে আসার সম্ভাবনা আরও বাস্তব হয়ে উঠবে। কারণ সর্বমিত্রের মতো ভিন্নধর্মী শিক্ষিত যুক্তিবাদী নেতারাই নতুন ভোট ব্যাংক তৈরি করে দিতে পারে। আর এটিই BNP র হতাশার প্রধান কারণ, যেখানে তারা তরুণদের ধরে রাখতে ব্যর্থ, সেখানে জামায়াত নতুন কৌশলে নতুন নেতৃত্ব গড়ে তুলেছে। সর্বমিত্র চাকমার উত্থান তাই শুধু একজন ব্যক্তির গল্প নয়, এটি বাংলাদেশে এক নতুন রাজনৈতিক ধারার জন্ম, অন্তর্ভুক্তি, সংস্কার, নৈতিকতা ও বহুমাত্রিক নেতৃত্বের সমন্বিত পথ।